একটা ভাই কমেন্ট করেছে, বাংলাদেশ সরকারের কোনো মাথা ব্যথা নাই অবৈধদের বৈধকরণ নিয়ে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য। আর এই কমেন্টটা নিয়ে আমি ভিডিওটা মূলত তৈরি করতেছি। তো বাংলাদেশের সরকারের আসলে কোনো মাথা ব্যথা নাই অবৈধদের ব্যাপারে কোনো চিন্তা করা বা তাদেরকে একটা সুযোগ সুবিধার আওতায় নিয়ে আসা বা মালয়েশিয়াতে যারা রয়েছেন তাদেরকে একটা বৈধতার প্রোগ্রাম মানে চালু করা, এরকম কোনো চিন্তা চেতনা তাদের নাই। বিশেষ করে মালয়েশিয়াতে আরও তো অনেক মানে বৈধ প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে শুধুমাত্র পাসপোর্টের কারণে। দেখেন, পাসপোর্ট অনেকেই আরও অনেক কমেন্ট করেছে যে ভাই আমরা তো পাঁচ সাত মাস ধরে, তো সেক্ষেত্রে তারা কি অবৈধ হইতেছে না? মানে বৈধ প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের সম্মুখে দুইটা কমেন্ট উপস্থাপন করলাম। এখানে তারা বলতেছে তাদের কোনো মাথা ব্যথাই নাই আমাদের বৈধতার ব্যাপার নিয়ে, এবং এক ভাই কমেন্ট করেছে ভাই ছয় সাত মাস ধরে আমরা পাসপোর্টই পাইতেছি না। তো বৈধ লোকও অবৈধ হয়ে যাচ্ছে মালয়েশিয়াতে, আর অবৈধদের তো কোনো চিন্তাই নাই, মানে বৈধতার ব্যাপারে তাদের কোনো চিন্তা নাই। পাসপোর্টের যে একটা ঝামেলা তারা সৃষ্টি করেছে, এই ঝামেলার জন্য মানে এখন আমাদের প্রচুর সমস্যা হইতেছে, না পারতেছে পাসপোর্ট সঠিকভাবে করতে, যেখানে যায় সেখানেই মানে হয়রানির শিকার হইতে হয়। টাকা পয়সা তো লাগে, আবার হয়রানির শিকার হইতে হয়, আবার সময়েরও একটা ব্যাপার স্যাপার আছে। বিদেশে বসে যারা কাজকর্ম করে তাদের সময়েরও তো একটা ব্যাপার স্যাপার আছে, এই সময়টাও তো দিতে হবে আমাদের। একদিন ডিউটি মিস করে যাওয়া মানে বাংলাদেশের মানে নিম্ন টাকা ধরছি আমি, দুই হাজার টাকা নাই হয়ে যায়। মালয়েশিয়াতে একদিন কাজ করলে আশি রিঙ্গিত অন্তত পক্ষে দেয়, ওভার টাইম সহ এক দুই ঘন্টা ওভার টাইম হলে আশি রিঙ্গিত দেয়। আর বেসিক কাজ করলে কমপক্ষে পনেরোশো টাকার মতো পাওয়া যায়, অথবা এক দুশো টাকা কম হতে পারে, চোদ্দোশো টাকা ধরেন, সাতান্ন টাকা বেসিক আর কি মালয়েশিয়াতে। তো সাতান্ন যদি সাতাশ টাকা গুণে হিসাব করা হয় তেরো চোদ্দোশো হবে। তো সেই হিসাবে আমাদের একটা বেসিক মিস হচ্ছে, এবং যে যাচ্ছে সেখানে ভাড়া খরচ হচ্ছে না, প্রচুর টাকা খরচ হইতেছে এই মানে একদিন সময় দেওয়াতে পাসপোর্টের কারণে। আর বিশেষ করে একদিন তো সময় দেয় না একটা পাসপোর্ট আনতে গেলে, বা যদি কারো ঝামেলা হয়ে গেছে সেখানে অনেকদিন সময় দিতে হয়, একদিনে সেই সময়টা আমরা কভার করতে পারি না, কমপক্ষে তিন চার দিন সময় দিতে হয়। আর যদি একটু ঝামেলা হয় তার চাইতে আমাদের আরো বেশি দিতে হয় সময়টা। তো প্রবাসী তো হয়রানি শেষ নাই, প্রবাসী ভাইরা তো কমেন্টগুলো করতেছে, কিন্তু সরকার এগুলো দেখতেছে না। সরকার এগুলোর প্রতি একটু নজর দেওয়া উচিত যে বিভিন্ন দেশে যে অবৈধ প্রবাসীরা আছে তাদের কি অবস্থা। বৈধতা যারা আছে তারা তো মোটামুটি ভালো, যেটাই হোক, কিন্তু আরও পাসপোর্টের কারণে বিভিন্ন দেশের বৈধ প্রবাসীগুলো অবৈধ হয়ে যাচ্ছে। মালয়েশিয়াতে অবৈধ অবস্থা থাকা অনেক কষ্টের, এটা সবাই জানি। সৌদি আরবে আপনার অবৈধ হয়ে যায় অনেকে, মানে বিভিন্ন দেশে অবৈধ হচ্ছে। সৌদি আরব তো তাকাই যাবে না, মালয়েশিয়া তো ভিসা করার একটা সুযোগ দেয় প্রায় সময়, অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। আর অন্যান্য দেশে তো আরও দেয় না। সৌদি আরব কোনো সুযোগ নেই ভিসা করার অবৈধদের, হয় ধরা পড়লে দেশে চলে আসতে হবে। আর মালয়েশিয়াতে অবৈধ হয়ে গেলে হয়তো দু এক বছর পরে সুযোগ দিতে পারে, এরকম মানে সম্ভাবনা থাকে, বা দুই তিন বছর পর পর সুযোগ দেয়। তো পাসপোর্টের কারণে যারা বৈধ লোকগুলো অবৈধ হয়ে যাচ্ছে, তো এটা আসলে কষ্টকর একটা জিনিস। তো এই জিনিসগুলো সরকার যাতে তাড়াতাড়ি মানে সেটেল করে দেয়, আমরা এটাই চাই আর কি। তো আপনাদের ব্যাপারে কি বলবো, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন। আসলে কমেন্টগুলো তাদের নজরে আসা উচিত, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাদের নজরে অবশ্যই একদিন একদিন আসবে। ধন্যবাদ সবাইকে।